আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রুকন উদ্দিন, জয় ফ্যাশন থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাইছি। তো শীত আমাদের কাছে চলে আসছে, শীতের কিছু লেডিস হুডি নিয়ে আসলাম আমি। জয় ফ্যাশন আমাদের নিজস্ব কারখানার তৈরি, এই অনলাইনে ডিজাইন, ভাইরাল ডিজাইন। আমাদের এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন। কালার হবে পাঁচটা, গোলাপি, রানী গোলাপি, এরপরে আপনার লাল, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। এই মালটা আপনার আমাদের কাছে আসলে আপনারা নিতে পারবেন। জোরে বলা লাগে। এই মালটা আমাদের কাছ থেকে যারা হোলসেল নিয়ে বিক্রি করেন তারাই যোগাযোগ করবেন, খুচরা যারা নিতে চান তারা আসবেন না। এগুলা কালার আছে, 4-5টা কালার পেয়ে যাবেন। সাইজ পাবেন দুইটা, দুইটা সাইজ পাবেন, XL, double XL। আমাদের কাছে আরো হুডি আছে, এই যে ব্লেজার কাপড়ের লেডিস হুডি, এই যে অল ওভার প্রিন্টের, এগুলো অ্যাভেলেবেল কালার আছে। এগুলা প্রিন্টের মধ্যে আপনার দুইটা সাইজ অ্যাভেলেবেল কালার আছে। তারপরে আপনার সলিডের উপরে বিভিন্ন প্রিন্টের লেডিস হুডি পেয়ে যাবেন আমাদের কাছে। এই ধরনের অসংখ্য কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের হুডির কালেকশন আছে আরো অনেক। এটা হলো আমাদের হুডির কালেকশন, অসংখ্য কালার আছে। আমাদের ঠিকানা হলো আমবাগ কোনাবাড়ি, গাজীপুর। আমাদের হলো কারখানা হলো আমবাগ কমিশনার মার্কেট, আর আমাদের দোকানটা হলো নতুন বাজার, দক্ষিণ পাশে সুইডেন টাওয়ার মার্কেট, নিচতলা। ঢুকতে হাতের বামে সিঁড়িতে দোতলা ঢুকতেই সিঁড়ির হাতের বামে সিঁড়ির সাথেই দোকানটা আমাদের। আর ভিডিওটা দুই শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমাদের রেট সম্বন্ধে এবং কারখানার বিষয়গুলো জানতে পারবেন। তো চলেন আমাদের কিছু আইটেম, শীতের আইটেম, এই যে এগুলো ফাইন কাপড়ের মধ্যেই লেডিসের কিছু আইটেম করা হয়েছে, আমাদের নিজস্ব তৈরি, খুব সীমিত দামে নিতে পারবেন। আর যারা দাম সম্বন্ধে জানতে চান তারা অবশ্যই একটা নাম্বার দিব, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বার হলো দোকানের ম্যানেজার মিজানুর রহমান। তো ওই নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ।
তো আমাদের অসংখ্য কালার আছে, অসংখ্য আইটেম আছে। আমাদের দোকানটা বেশ বড় সড়ো, অনেক আইটেম আছে। তো যারা এই সমস্ত আইটেম বেচেন, আমাদের বাচ্চাদের আইটেমও আছে, শুধু লেডিসে না, লেডিসের পাশাপাশি এই যে আমাদের সুইপ শার্ট আছে, 12-14 বছর পোলাপানের, 8-10 বছর পোলাপান থেকে 12-14 বছরের এই যেগুলো সাইজ আছে, প্রত্যেকটার এলো এটি 10টা করে সাইজ আছে, বা 2 বছর থেকে 15-16 বছর পর্যন্ত 10টা সাইজ আছে। তো অসংখ্য আইটেম আছে আমাদের, অসংখ্য আইটেম আছে। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে এই ভিডিওর লাস্টে আমি রেটগুলো অবশ্য বলে দিব। এই যে এই সুইপ শার্টগুলা, এই স্টেপের আমাদের কিছু সুইপ শার্ট আছে যেগুলা দোকানে আসলে এই যে ওয়াজিদুল ইসলাম আমার বড় ছেলে, ওনাকে পেয়ে যাবেন আসলে।
আসসালামু আলাইকুম।
ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা বলো, তোমার নাম্বারটা ফোন দিলে ধরবা।
01910886938।
ক্রিয়েট, হ্যাঁ, এই নাম্বারটা দোকানের ম্যানেজারের কাছে থাকে, তোমারটা তো বলো নাই। যাই হোক, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা শেষে আমি রেট বলে দিব, লেডিসের হুডিগুলো রেট বলে দিব। আর ওই যেই নাম্বারটা দেওয়া হয়েছে ভিডিওতে সেই নাম্বারে যোগাযোগ করলে সবগুলা মালের রেট আইটেম জানতে পারবেন এবং কন্ডিশনে নিতে পারবেন। এগুলো আমাদের হইল অল ওভার প্রিন্টের বড় ইয়ার, এগুলো এখনো চলতেছে। অল ওভার প্রিন্টের লেডিসের পায়জামা সেট, বয়েজের কিছু আইটেম আছে, আপনার অনেক ধরনের আইটেম আছে। তো আসলে দোকানে আসলে দোকান থেকে নিতে পারবেন অথবা সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। যারা শুধু পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন অথবা অনলাইনে বিক্রি করতে চান, আমাদের দোকানে তেমন মাল থাকে না, কারখানা থেকে সেল হয়ে যায়। তো ভিডিও করার মতো আসলে মাল থাকে না। আপনার অর্ডার দিলে আপনি এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এক সপ্তাহ সময় দিলে আপনার যে কোনো আইটেমের মাল পেয়ে যাবেন, আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্টগুলো।
অনেকদিন পরে একটা ভিডিও বানাইলাম। এমনি ভিডিও তৈরি করি না, কারণ ভিডিও দেওয়ার মতো আমাদের আসলে ওইভাবে পর্যাপ্ত পরিমাণ স্টক থাকে না, যার কারণে ভিডিও দিই না। ভিডিও দিলে তো প্রোডাক্ট তৈরি করে দিতে হবে। আমাদের যে প্রোডাকশনগুলো হয়, আমাদের নিয়মিত কিছু পার্টি আছে, তারাই নিয়ে যায়। আপনি ইনশাল্লাহ আপনিও নিতে পারবেন। এখন পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, আর ভিডিও দেওয়ার সাথে সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। অনেক আইটেম আছে, যোগাযোগ করলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। কাটাকাটি করো না, পয়েন্ট মিলাই দিও। তুমি কি করো? হুডি এম করো?
এটা লাস্টে দিয়ে
বটন লাগাইতেছ?
এটা লাস্টে দিয়ে এটা আগে।
কাটাকাটি করো না, পয়েন্ট মিলাই দিও।
এই কাপড়ের উপরে লইছ কে? এটি কাটতে লও, যেটি বিছাইছ সেটি কাটতে লও, মার করো মার করো, যেটি বিছাইছ সেটি কাটতে লও। এত গয়না লও, তারপরে শেষ হয় না। হ্যাঁ, গয়না কাজ করো, তারপরে জমা মাল শেষ হয় না কে?
বসে থেকে কি করবো? এর সামনে দিয়ে কাটো।
লালটি কি কালারের মধ্যে লাগাইবা? এটা
লাল সাদা না অ্যাশ কালার? সাদা অ্যাশ কালার বসে
ইমরান কই গেছে? ইমরান গেছে কই?
বাহিরে গেছে।
তোমরা যেটি লাইনে ধরছ, এই যে আকাশিটা, নেভিটা, লালটা, গোলাপি, চারটে কালার শেষ হইলে পরে এক্সেলের মাল ধরবা, বুঝছো? ডাবল এক্সেল শেষ হয়ে পরে।
এই যে ভাইয়া, এটা
মেশিনটা আওয়াজ দেয় কোন জায়গায় দেখো তো, এটা আওয়াজ কমায় দিব না, ধরতে পারো কিনা আওয়াজ।
মেশিনের ভিতর থেকে আওয়াজ যায়।
তেল উঠে ঠিক মতো,
তেল উঠে, কিন্তু তেল দেওয়া লাগতে পারে। তেল
কোনো জায়গায় বাজে কিনা দেখো।
বেশি না, অয়েল একটু কম কম অয়েল, অল্প অল্প উঠে।
পড়া তোমার চেহারাটা তো সুন্দর লাগে, একটু হাসি দাও। হ্যাঁ, দাড়ি রাখছে সুন্দর লাগে।
অনেকদিন ধরে ভিডিও দিই না, তো ভিডিও বানাইতে গেলেও আলাদা একটা সময় দরকার।
ভাই ভাই এটা নেন, আপনার হাতে এটা নেন।